শরীফের হয়ে ব্যাট করেছে খালা।
আপনি ঝন্টু বাড়িতে নিজে দেখা করতে গেছিলেন, সেখানে এক মোশাররফ হোসেন আপনাকে বলছে আপনি যাননি,
না, মোশাররফ বলেনি, ওই
কি বলবেন?
হুমায়ুন কবির, ওই আপনার ডেবরার এমএলএ।
যেভাবে বলছেন মুখ্যমন্ত্রী যে তিনি গান্ধীজিদের হিন্দু ধর্ম মানেন, কিন্তু আপনাদেরকে বলছেন ফেক, কি বলবেন?
কি খালা বুবু এ কথাই তো বলবে। তো পাকিস্তানের পক্ষে ব্যাট করলো,
কাসেম সিদ্দিকীকে
এই যে
পাকিস্তানের পক্ষে ব্যাট করেছে।
বলছেন পুলওয়ামাতে যা প্রশ্ন তুলেছি বেশ,
আমি একটা নতুন ইংরেজি শুনলাম এই মূর্খ মমতার কাছ থেকে, চোর মমতা তো সবাই জানে, হাম্পিং ডাম্পিং লায়ার আমাকে বলছে।
কাসেম সিদ্দিকীকে
মুখ্যমন্ত্রী বলছেন এটাই সুযোগ ছিল POK দখল করা, তাহলে কি কেন্দ্র, মুখ্যমন্ত্রী বলছেন এটাই সুযোগ ছিল POK দখল করার, কেন্দ্র সরকার কি কোথাও আপোষ করলো এরকম ইঙ্গিত?
আমি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে বলবো, দুটো ড্রোনে একটাতে ওর ভাইপোকে আরেকটাকে ওকে বেঁধে POK'তে পাঠানো উচিত, তাহলেই দখল হবে।
বলছি পুলওয়ামায় যা প্রশ্ন তুলেছি বেশ করেছি,
দুটো ড্রোনে বা মিসাইলে একটা বেঁধে দড়ি দিয়ে একটাতে ওর ভাইপো আরেকটাতে ওকে পাঠিয়ে দেওয়া উচিত।
পুলওয়ামাতে যা প্রশ্ন করেছি বেশ করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুলওয়ামাতে যা প্রশ্ন করেছি বেশ করেছি, পুলওয়ামা নিয়ে যা প্রশ্ন করেছি বেশ করেছি।
মুখ্যমন্ত্রী বলছেন
শাহবাজ শরীফের সবচেয়ে বড় প্রশংসক মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হাউসে প্রমাণ হয়েছে।
শুভেন্দু, কাসেম সিদ্দিকীকে সাধারণ জেলার সম্পাদক করা।
কাজ নেই কর্ম নেই সব নাম বলে ঘেটে দিলেন আমাকে। আমি হিন্দু বাড়ির ছেলে, হিন্দু নাম বলুন। ঘোরতর নিন্দা জানিয়ে শোক প্রস্তাব করে যে রেজুলেশন এসেছিল, তার উপরে তৃণমূলের কোম্পানির মালিক আমার কাছে 1956 ভোটে হারা, তিনি যে কাণ্ডটা করে গেছেন এটা বাংলা বাঙালির লজ্জা। মুখ্যমন্ত্রী অনুমোদিত 22 মিনিটের জায়গায় প্রায় 40-45 মিনিটের ভাষণে তিনি এমন কিছু বাক্য প্রয়োগ করেছেন, তাতে আমার মনে হয়েছে যে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার অ্যাডভোকেট হয়ে মুখ্যমন্ত্রী কথা বলছিলেন। আমি কয়েকটা লাইন উল্লেখ করব। ইউএনএতে রাশিয়া ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যানের পদ পেয়েছে, আইএমএফ এর ঋণ পেয়েছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণ পেয়েছে। যেভাবে পাকিস্তানের বন্দনা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্রের বাংলা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, যে বাংলা দেশকে বন্দে মাতরম দিয়েছে, যে বিশ্বকবি জাতীয় সঙ্গীত দিয়েছে, যে বাংলাতে মাতঙ্গিনী হাজরা শঙ্খ হাতে নিয়ে আত্মবলিদান দিয়েছেন এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার। তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে, নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping liar. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলে।
মাথা ঢুকছে তোমাদের।
আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি, তিনি বললেন অপারগ। এই প্রথম শুনলাম। এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়ককে অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন। অত্যন্ত কুরুচিকর, নিম্নরুচির। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি। এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান, IMF এর ঋণ, ADB এর ঋণ যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। হয়ে গেছে।
আর শুভেন্দুবাবু, আপনি যে দুটো প্রস্তাব দিয়েছিলেন সেগুলো স্পিকার নিলেন না, অপারেশন সিঁদুর নামটাও বাদ থাকলো।
স্পিকার নেবে না, স্পিকার নেবে না, তার কারণ এই স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে। উনি এত অসংসদীয় কথা আজ মুখ্যমন্ত্রী বলেছেন, দুটো তিনটো কথা বাদ দিতে বাধ্য হয়েছেন। এটা আমি বলে গেলাম। এই স্পিকারের চাকরি থাকে কিনা জানি না, 8 মাস বাকি আছে, 8 মাস বাকি আছে নতুন নির্বাচনের, চাকরি থাকবে কিনা জানি না। এই স্পিকার একটা চোখ বন্ধ রাখেন, এটা সবাই জানে। কিন্তু আমরা দেশের ইস্যুতে ওং বলা পর্যন্ত আমরা ছিলাম, আমরা সনাতনী ওং দিয়ে এই প্রস্তাবকে সমর্থন করেছি। দেশের প্রশ্নে ভারতীয় জনতা পার্টির কোনো কম্প্রোমাইজ নেই। আমি আমার বক্তব্যের শুরুতে বলেছি, বিজেপির সদস্যতা অভিযানের ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে লিখতে হয় নেশন ফার্স্ট।
এটা আমাদের দলের আদর্শ, প্রতিষ্ঠিত আদর্শ। দ্বিতীয়, আমরা স্বামী বিবেকানন্দের মাটিতে জন্মেছি, স্বামী বিবেকানন্দের মাটিতে ক্ষুদ্র পরিসরে হলেও কাজ করার সুযোগ পাচ্ছি। এখানে স্বামীজি বলে গেছিলেন তার আরাধ্য দেবীর নাম হলো ভারত মাতা। তাই আমরা ওদের ফাঁদে পা দিইনি, দেব না। দেশের প্রশ্নে জিরো টলারেন্স। এবং আমি যে দুটো পয়েন্ট বলেছিলাম ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে। টার্গেট কিলিং, ওরা লিখেছে এলো পাতাড়ি গুরু। ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে যে ধর্ম দেখে, আমরা হিন্দু ধর্ম দেখে বলেছি, ওরা বলেছে ধর্ম দেখে বলেছে, বলতে বাধ্য হয়েছে। ওরা আদিল শাহের কথা বলেছে, আমরা বলেছি রাষ্ট্রবাদী তো আছেই, ওই জন্যই তো ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন। নরেন্দ্র মোদীজি নাজমা হেপতুল্লাহ, আরিফ আহমেদ খানকে, আরিফ মোহাম্মদ খানকে তিনি রাজ্যপাল করেছেন।
বলছি, মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে একবার ভুল করে বলে ফেললেন অপারেশন সন্ত্রাসবাদ, দ্বিতীয়ত উদয়ন গুহ বলছেন আমি যা বলেছি বেশ করেছি। এই মানসিকতাগুলো আসে কোথা থেকে?
এরা দেশ বিরোধী কথা বলে। উদয়ন গুহকে তো অবিলম্বে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত প্যাকেট করে।
আর মুখ্যমন্ত্রী যে বলছেন অপারেশন সন্ত্রাসবাদ, ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্ত্রাসবাদ,
আরে উনি কি বলেননি? শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিমবাংলার খালা, খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছে, ফুল ব্যাটিং।
পুলওয়ামার কথাও আজকে মুখ্যমন্ত্রী বললেন, আবার
বলছেন বেশ করেছি।
হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, উপা বলতে পারেন,
কেন্দ্রীয় সরকারের
আজকে দেখা গেল,
পুরো ব্যাটিং করে গেছেন পাকিস্তানের
বেশি।
আজকে দেখা গেছে মুখ্যমন্ত্রী প্রথম থেকেই ভয়ঙ্কর উত্তেজিত এবং বিজেপির প্রশ্নে বারবার আপনাদেরকে আক্রমণ করছে।
হয়ে। আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন। উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। पाकिस्तान का प्रेज किया, पाकिस्तान यूएनए का वाइस चेयरमैन मिल गया। ये शाहबाज शरीफ नहीं बताया, ममता बनर्जी बताया। ममता बनर्जी पाकिस्तान को तारीफ करते हुए आईएमएफ एडीबीआई से उसको लोन मिला, सबसे ज्यादा आज बैटिंग पाकिस्तान की होकर ममता बनर्जी खुद किया।
अब ममता, आज चीफ मिनिस्टर ने ये कहा कि पुलवामा जब इलेक्शन आता है तब पुलवामा किया जाता है, बहुत बढ़िया मौका था पीओके कैप्चर करने का, वो फेलियर रहा।
जिस तरीके से भाषण दिया वो एंटी नेशनल है, देश को कमजोरी करने के लिए। हम लोग बीजेपी एमएलए मुंह तोड़ जवाब दिया, मुंह तोड़ जवाब दिया उनको। किस तरीके आप जो गैलरी में था आप देख लिया, ये भारतीय जनता पार्टी राष्ट्रवाद को बरकरार रखने के लिए, देश के प्रधानमंत्री और सेना को समर्थन करने के लिए और हिंदू चुन चुन के मारने के लिए उनका खिलाफ संतरासी को नाम निशान मिटाने की आवाज उठाया। वो सबको किया, मोदी जी को, अमित शाह जी को किया और एक लेडी एमएलए को भी किया। एक नया इंग्लिश भी बताया मुझे, डंपिंग हम्पिंग लाया, उसका कोई सिनोनिमस क्या है मुझे पता भी नहीं।